সকালে পরীক্ষা আর আমি লাইভ দেখতেছি। বাহ তালিয়া, ঘোড়ার আন্ডা পাওয়ার জন্য তুমি প্রস্তুত থাকো।
প্রস্তুত থাকো।
দেখ ফোনটা পড়ে গেল। এই এইগুলো খুব সিরিয়াস কথা, এগুলো শুনে তোমরা হাসবা না ভাই, তোমরা কেমন? হ্যাঁ ছি।
সিরিয়াস কথা শুনে হাসো।
হুম, মুনতাহা আপুকে আমার অনেক ভালো লাগে।
Thank you.
আপু আলিশাকে লাইভে নিয়ে এসো। জি আপু।
জি আপু। মানিকে মানিক চিনে।
হ্যাঁ এই সৈয়দ আব্দুল আহাদ আসো ইন ফ্রেমে মেয়েকে নিয়ে। ভাইয়া কোথায়? ভাইয়া ওই রুম, আজকে আমাদের একটা একুরিয়াম ফেটে গেছে তো, মানে ওটা ফাটাই ছিল আগে থেকে, জোড়াতালি লাগানো ছিল আর কি, কোনো মতে তোমার ভাইয়ার আর আমার সংসারের মতো ওটা ফাটে গেছিল।
এটা কি ছিল ভাই? ভাইয়া তুমি
আল্লাহ আপু কেমন আছে? কেমন আছে? কে কেমন আছে? আমি ভালো আছি।
কে কেমন আছে?
চমকের অপেক্ষায়।
আমার ডি পড়ে না।
আমার ডি পড়ে না, হাত বাইরে কে যেন নালিশ দিতেছে, তিশা আপু কমেন্ট পড়ে না, সৈয়দ আব্দুল আহাদ কমেন্ট করতে আমার ডি পড়ে না। বুঝতে হবে এখানে কে বসছে, টিয়া আপু, বুঝো নাই? With Muntaha, M S T Muntaha Haque Momo. আচ্ছা ধরো আমরা যদি যার যার একদম ফুল নেম, ঠিক আছে, ওই নামে কারো ডাকতাম, আমরা সবাই ডাকতাম এই মার্জিয়া ইসলাম তিশা, এই এম এস টি মুনতাহা।
হ্যাঁ মাটিয়া তিশা। ভাই তোমারটা তো তাও আছে, আমারটা কি?
না আমি আমার মা বাপ ঠিক আছে তারা সেপারেশনে আছে আর যাই আছে, বাট একটা জিনিস ভালো করছে, আমার নামটা একটা জাতের নাম রাখছে, ঠিক আছে, সুন্দর ছোট স্ট্যান্ডার্ড।
ঠিক।
হ্যাঁ ধরো আমার আমার যদি নাম ওর মতো এত বড় হইতো, উচ্চারণ করতে তোমাদের কত কষ্ট হইতো।
হ্যাঁ
হ্যাঁ ওর নামটা সুন্দর, বাট কত বড়, M S T Muntaha Haque Momo, লিখতে গেলে বাবা এটা মুখস্থ করতে তুই কয় বছর বইয়া ছোটকালে।
M S T Muntaha Momo.
আর আমার নামটা দেখছো তিশা, কত সুন্দর, মার্জিয়া ইসলাম তিশা। ওফ নামটা আমার আমার নামটা আমার অনেক পছন্দ। লাইভে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেন সৈয়দ আব্দুল্লাহ, লাইভে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় কেমনে? হ্যাঁ তুমি চাও আমার এই টিয়া পেজে কপিরাইট খাই আমি না, শয়তান বেটা। আর তোরা এই যে এই যে এই সিরিয়াস টপিক গুলো নিয়ে হাসতেছস, আমার ভালো লাগতেছে না।
এটা কেরা করতেছে? এটা নিশ্চয় ভাইয়া ওরা।
আপনার পাশাকে পাশে কে? আমার ভাইয়ের বউ। দেখ এই যেটা লেখছে আমি তো এটাই পড়ছি। ভাই তুমি এমন করো কা পিএসএ, তুমি এমন করো কেন? তো যেটা লিখছি আমি সেটাই পড়ছি। ভাই আসলে দুনিয়া ভালো মানুষের কোনো দাম নাই।
মানে পড়তে যাই তোমার এত শুদ্ধ করে পড়তে হবে না দিদি, এত হাসি না।
মনতা বাবার বাড়ি যায় না? না গেছিল কয়দিন আগে, যায় তিন দিন থেকে আয়া পড়ছে।
তিন দিন থেকে আয়া পড়ছি, ভাল লাগে না।
হুম, তুমি তোমার জামাইকেও ট্রল করতে ছাড়ো না। ট্রল না আপু, এগুলো সত্য কথা, সেগুলো বললে যদি ট্রল হয় এখন আমি কি করবো?
হ্যাঁ ভাই রিপ্লাই
আমি তো সত্য কথা বলি, সেটা কিন্তু এখন যদি সেগুলো সবার জয়েন্টে জয়েন্টে লাগে, আমি পয়েন্টে পয়েন্টে কথা বললে আমার তো কিছু করার নাই, আমি তো বরাবরই এমন বেয়াদব। মুনতাহা আপু বেবি নিবা কবে? তাড়াতাড়ি বলো, আমি তোরে বলি এই বছরই বেবি নিতে।
না না নো কি জানি
না এই গানটা কি জানো, ওই যে একটা সেদিন আমি বানাইছিলাম না, যত জ্বালা দামন্ডরি তোমায় বলবো,
এটা কি গান ভাই?
এটা বানাইছিলাম ওদের ভিডিও। হাসবা না তোমরা এত সুন্দর গান শুন না নাচ দেখা। হ্যাঁ, good night, good night.
Tata.
আপু তোমাকে টিকটকে টেক্সট দিলে রিপ্লাই দাও না কেন? আমি জীবনেও টিকটকের টেক্সট দেখি না, জীবনেও না, জীবনেও না। আপু আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ। শামিমা সুলতানা আলহামদুলিল্লাহ। আপু পাবনা থেকে বলো কি আমাকে যাইতে বলতেছো পাবনায়? খুব শীঘ্রই যাওয়া হবে এমনিতেই, কারণ মানসিক অবস্থা বেশি ভালো না। কবে দেখবো পাবনায় বসে ব্লগ করতে। আর এখানে ফোন অ্যালাউ করে, নাহলে কেমন টিকটক করবো, নাহলে কেমন। ইদানিং অবশ্য আমি টিকটক অনেক কম করি, আমি টিকটক করা অনেকটাই কমাই দিছি, খুব কম।